এবার জনপ্রিয় অভিনেতা দেবের দুদশ পূর্তিতে জমকালো আয়োজনের মধ্যে দিয়ে দেবের চোখের জল নজর কাড়ে ভক্তদের। কথা বলতে বলতে কান্না করে ওঠেন দেব। দেবের কান্না দেখে কেউ তাকে সহানুভূতি জানাচ্ছেন তো কেউ মজা করে বলছেন, কি দাদা শুভশ্রী আসেনি বলে কান্নাকাটি করছো নাকি? এই অনুষ্ঠানে টলিউডের সব জনপ্রিয় তারকারা উপস্থিত থাকলেও উপস্থিত ছিলেন না শুভশ্রী বা রুক্মিণী কেউই। রুক্মিণীকে এখন তেমন একটা দেখাই যায় না দেবের পাশে। তবে হতে পারে দেবের উপর কোনো কারণে অভিমান করে আছেন তিনি। তবে বিষয় যাই হোক, দেবের কান্না আর দুই প্রেমিকার অনুপস্থিতি নিয়ে কমেন্ট করছেন অনেকেই। যাদের মধ্যে একজন লিখেছেন, দাদা সত্যি তো প্রাক্তন বর্তমান কাউকে তো তোমার এই আয়োজনে দেখতে পেলাম না। কেউ বা লিখেছেন, দাদা অন্তত রুক্মিণীদির তো এখানে উপস্থিত থাকার কথা ছিল। তো বন্ধুরা, আপনার কাছে দেবের পাশে আজও কাকে বেশি ভালো লাগে, রুক্মিণী নাকি শুভশ্রী গাঙ্গুলি? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।